গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি ঠাকুরের সামনেটা বসে আছি। রান্না হয়ে গেছে, মেয়েকে আনতে যাবো, চান টান করে একটু বসে, মাথাটা একটু ধরে আছে, এই জন্য মাথায় একটুখানি হালকা করে তেল দিলাম, নিয়ে স্নান করলাম, করে নিয়ে আর একটুখানি বসে আছি চুপ করে, মানে মাথার থেকে এইগুলো যন্ত্রণা হচ্ছে তো, ওই জন্য চুপ করে বসেছিলাম। চুপ করে বসেছিলাম বলতে কালকের ভিডিওটা মানে ছাড়া হয়নি, আজকে সেটা এডিট করে ছাড়লাম। এই ছেড়ে তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। কালকে ভিডিওটা ছাড়ার সময় পাইনি, সময় পাইনি বলতে আজকে সারাদিন সময়ই পাইনি। রান্না টান্না করতে, রান্না করছিলাম, রান্না করতে করতে মাথাও খুব যন্ত্রণা হচ্ছিলো, একবার বসে পড়লাম, দিয়ে আবার চান টান করে মায়ের সাথে একটুখানি কথা বলছিলাম। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই, নাহলে বলবে রান্না দেখানো হলো না। তারপর বলার থেকেও বড় কথা হলো রান্না আমার ভুলে যায়। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে খিদেই আর চোখে দেখতে পায় না মেয়ে, আমাদেরও সেই ইয়েতে খাওয়া হয়ে যায়, তারপর ভুলেই যায় যে আমাদের রান্না শেয়ার করাই হয়নি, ওই জন্য রান্নাটা আগে শেয়ার করে নিই। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে।
রান্না আজকে তেমন কিছু হয়নি, বাঁধাকপির তরকারি হয়েছে আর হয়েছে মাছের ঝোল, আর আরেকটা জিনিস হবে, এই যে প্রেসার কুকারে তারা খুলি।
কি বলুন তো, ভাপে বোঝা যাচ্ছে না। হিংচে আলু ভাতে, এটা মাখবো এখন, মেখে নিই, মেখে নিয়ে কথা হচ্ছে।
হিংচে আলু ভাতে রেডি, মেখে নিলাম। এবার একটু জলগুলো ভরে নিই, বোতলের জলগুলো ভরবো, সব খালি, এসে নাহলে জলটে জল খেতে পাবো না। চলো জলগুলো ভরে নিই চটপট করে, টাইমও হয়ে এসেছে, যেতে হবে। চলো জলগুলো ভরে নিই।
দুপুরবেলা আর আপনাদের সাথে কথা বলা হয়নি আমার আর। হ্যাঁ, সেই রান্না বান্না শেয়ার করেছিলাম, মেয়েকে নিয়ে এসে আর ভালো লাগে না শেয়ার করতে, তখন মনে হয় যেন একটুখানি আসলে এখন অল্প রোদ তাতেই এই অবস্থা, বেশি রোদ হলে কী হবে আমি ঠিক জানি না। ঠিক আছে চলো, আমি এখন সন্ধ্যেবেলা একটুখানি মুড়ি খাবো মা আর মেয়ে মিলে। হ্যাঁ চলো একবার দেখিয়ে দিই কী দিয়ে মুড়ি খাচ্ছি। এখানে এই যে বাদাম ভাজলাম একটুখানি, বাদাম ভেজেছি, এখানে একটু পেঁয়াজ নিয়েছি, এই দিয়ে মুড়িটা খাবো। বাদাম ভাজা দিয়ে কে কে মুড়ি খেতে ভালোবাসেন আমার মতো জানাবেন প্লিজ।
এই বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে কি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে খাই, বেশি খাওয়া চলে না আমার, কারণবশত ডাক্তারে খেতে মানা করেছে, খাই না, তবু মাঝে মধ্যে একটু একটু খেতে ইচ্ছা করে, কিছু করার নেই, খেতে ইচ্ছে করলে আত্মাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, তবু খাই, যা হবে হবে। ঠিক আছে চলো একটুখানি খাই। আমার চানাচুর অতটা ভালো লাগে না, এই বাদাম একটু শসা কুচি একটু পেঁয়াজ কুচি, আজকে কিছুই নেই, পেঁয়াজ দিয়ে বাদাম ভেজেই খাবো। কাল থেকে খাবো খাবো করছিলাম, খাওয়া আর হয়নি আমার, তাই আজকেই খাবো। ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে কথা বলবো।
মুড়ি খেয়ে দিয়ে নিয়ে রাত্রেবেলায় যে স্যালাড কুচিয়েছি, শসা পেঁয়াজ, আর রাতে রুটি করলাম। রুটি আর দিনের বেলা ছিল বাঁধাকপি তরকারি, দিনের বেলা খাওয়া হয়নি, তার জন্য রাত্রেবেলা গরম করে নিয়েছি, ওইটাই হয়ে গেছে আমাদের রাতের মেনু।
ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।